অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কেউ রাজনীতি করতে চাইলে সরকার থেকে বের হয়েই করবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। উপদেষ্টাদের রাজনীতি নিয়ে আরও কি বললেন বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আসিফ মাহমুদ নিজের ফেসবুক পেজে এক স্ট্যাটাসে বলেন, সরকারের থেকে রাজনৈতিক দলের সাথে কোনো প্রকার সংশ্লিষ্টতার বিরুদ্ধে আমরা। তিনি আরও বলেন, উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। নির্বাচন নিয়ে তিনি বলেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন করতে পারবে না। সবার আগে update_khobor পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।